এবারে আমরা দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা শুরু হয়ে গেছে। সময়ের কাটাও চলতে শুরু করেছে। সময়ের সাথে সাথেই প্রথম ধাপ পাড়ি দিয়েছে, দ্বিতীয় ধাপে রয়েছে কলা গাছের উপর দিয়ে হেঁটে ড্রামের বাধা পাড়ি দিতে হবে। পারলো না দ্বিতীয় ধাপ পাড়ি দিতেই ভাই পানিতে পড়ে গেছে। সময় শুরু হয়ে গেছে, পাড়ি দিতে হবে চারটি ধাপ কম সময়ে। সবচেয়ে কম সময়ে যে চারটি ধাপ পাড়ি দিতে পারবে সেই কিন্তু হয়ে যাবে আজকের এই মজার খেলার বিজয়ী। প্রথম ধাপ পাড়ি দিয়েছে, দ্বিতীয় ধাপও পাড়ি দিয়ে ভাই পানিতে ঝাঁপ দিয়ে দিয়েছে। মিস। এবারে দেখবো আরো একজন প্রতিযোগীর মজার খেলা। দেখছি চারটি ধাপের একটি মজার খেলা। প্রথম ধাপে রয়েছে আমাদের এই প্রতিযোগী, প্রথম ধাপ পাড়ি দিয়েছে। এবারে দেখবো দ্বিতীয় ধাপ পাড়ি দিবে, কত সময় লাগবে? 10 সেকেন্ড পার হয়ে গেছে। দ্বিতীয় ধাপ পাড়ি দিতেই কিন্তু খেলবে কাকা। দর্শক বন্ধুরা, দেখবো আমরা আমাদের এই কাকা কত সময়ে চারটি চ্যালেঞ্জিং ধাপ পাড়ি দিতে পারে। প্রথম ধাপ পাড়ি দিয়েছে, দ্বিতীয় ধাপে রয়েছে কাকা। 10 সেকেন্ড সময় চলে যাচ্ছে। দ্বিতীয় ধাপ পাড়ি দিতে পারবে কি? দ্বিতীয় ধাপেই কাকা আটকে গেছে। মিস। ঘড়ির কাঁটা চলছে, খেলা শুরু হয়ে গেছে। খেলছে আমাদের আরো একজন প্রতিযোগী। দেখি আজকের এই মজার খেলার কে হবে বিজয়ী। সবচেয়ে কম সময়ে যে চারটি ধাপ পাড়ি দিতে পারবে সেই কিন্তু বিজয়ী হয়ে যাবে। প্রথম ধাপ পাড়ি দিয়েছে ভাই, দ্বিতীয় ধাপ পাড়ি দিয়ে পানিতে ঝাঁপ মেরে দিয়েছে। মিস। ভাইয়েরও সময় শুরু হয়ে গেছে, ভাইও খেলতে শুরু করেছে, রিংয়ে ঝুলে ঝুলে পাড়ি দিয়েছে। রয়েছে এরকম চারটি ধাপ, প্রত্যেকটা ধাপই এক একটা করে চ্যালেঞ্জ পাড়ি দিতে হবে সবচেয়ে কম সময়ে। যে সবচেয়ে কম সময়ে এই চারটি ধাপ পাড়ি দিতে পারবে সেই কিন্তু আজকের এই মজার খেলার বিজয়ী হয়ে যাবে। ভাই কিন্তু তৃতীয় ধাপে রয়েছে, চতুর্থ ধাপে চলে এসেছে। ভাইয়ের সময় 20 সেকেন্ড পার হয়ে গেছে। দেখি কত সময়ে পাড়ি দিতে পারে চতুর্থ ধাপ। সাবাস, আমাদের এই ভাইও পাড়ি দিয়ে চলে এসেছে। 29 সেকেন্ড সময় নিয়েছে চারটি ধাপ পাড়ি দিতে। ভাই, খেলা শেষে ঘোষণা করা হবে কে হয়েছে বিজয়ী, আর তুলে দেওয়া হবে পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। এবারে দেখবো আরো একজন প্রতিযোগী খেলছে মজার খেলা। দেখি আমাদের এই প্রতিযোগী এই চারটি চ্যালেঞ্জিং ধাপ পাড়ি দিতে কতটা সময় লাগাবে। 10 সেকেন্ড চলে যাচ্ছে। দ্বিতীয় ধাপে এসে কলা গাছ ধরে শুয়ে পড়েছে, এখনো কিন্তু হাল ছেড়ে দেয়নি। দেখি শেষ পর্যন্ত কি হয়, কত সময়ে পাড়ি দিবে এই চারটি ধাপ। 20 সেকেন্ড চলে যাচ্ছে আপনার সময়, চেষ্টা করেন। রশি ধরেছে, বালতিতে ঝুলছে আমাদের এই প্রতিযোগী। সামনে রয়েছে আরো একটি ধাপ, এবারে কলা গাছ বেয়ে কলা গাছে ঝুলে ঝুলে পাড়ি দিতে হবে। 30 সেকেন্ড পার হয়ে গেছে আপনার সময়। তিনটা কলা গাছ পাড়ি দিয়েছে, চারটা কলা গাছ পাড়ি দিয়েছে, সবশেষে চারটা ধাপ পাড়ি দিয়েছে আমাদের এই প্রতিযোগী 42 সেকেন্ড সময়ে। দেখছি আমরা আরো একজন প্রতিযোগীর মজার খেলা, রিঙে ঝুলে ঝুলে পাড়ি দিয়েছে। এবারে কলা গাছের উপর দিয়ে হেঁটে আসতে হবে, ঘুরন্ত ড্রামের বাধা পাড়ি দিয়ে পাড়ি হয়ে গেছে। এবারে সামনে রয়েছে আরো দুইটা চ্যালেঞ্জ, প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু রয়েছে নতুন নতুন চ্যালেঞ্জ। দেখি কত সময়ে চারটা চ্যালেঞ্জ পাড়ি দিতে পারে। বালতির বাধাও পাড়ি দিয়েছে, এবারে কলা গাছে ঝুলে ঝুলে পাড়ি দিয়ে চলে এসেছে।
23 সেকেন্ড সময় নিয়েছে আমাদের এই প্রতিযোগী চারটা ধাপ পাড়ি দিতে। চারটা ধাপ পাড়ি দিয়ে আপনি 23 সেকেন্ড সময়ে পাড়ি দিয়েছেন। দর্শক বন্ধুরা, আজকের এই মজার খেলায় দ্বিতীয় হয়েছিল আনোয়ার ভাই। এবারে পুরস্কার তুলে দেওয়া হবে বিজয়ীর হাতে।
Thank you.